ফি মিরিয়াতিন মিম্মা ইয়াবুদু হাউলাই। আল্লাহ বলছেন অতএব অর্থাৎ বিধর্মীরা যারা আল্লাহকে মানে না, হ্যাঁ, তাদের কথা বলতেছে, যাদের যারা ঈমান ঈমান আনে না তাদের কথা বলতেছে। আল্লাহ তার রসুলকে ডেকে বলতেছেন ফালা তাকু, তাকু মানে তুমি হইও না, কানা কানা ইয়াকুনু তাকুনু, কানা মানে সে হয় বা হবে বা ছিল, আর ইয়াকুনু সে সে হয় বা হবে, কানা মানে সে ছিল, ইয়াকুনু সে হয় বা হবে, তাকুনু মানে তুমি হও বা হবে। ফালা তাকু, তাকুনু নুনটা বাদ পড়ে গেছে, নুনটা শর্ট করে ফেলছে, হ্যাঁ এখানে ফালা তাকু অতঃপর তুমি হইও না, ফি মিরিয়াতিন, ফি মিরিয়াতিন সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হইও না, সন্দেহের মধ্যে হইও না। মিম্মা ইয়াবুদু, মিন মা, মিন মা, মিম্মা, মিন প্লাস মা মানে তার থেকে যা, ইয়াবুদু মানে তা তারা যে ইবাদত করে, হাউলাই এই সব, ওই এই সব লোকেরা, এই সব লোকেরা মানে কোন সব লোকেরা? যারা আল্লাহকে মানে না, ঈমান ঈমান আনে না, তারা যেসব কাজকর্ম করে, হ্যাঁ, বা তাদের তারা যাদের ইবাদত করে, যা ইবাদত করে, সূর্যকে ইবাদত করে, চন্দ্রকে ইবাদত করে, হুবলকে ইবাদত করে, লাত উজ্জাকে ইবাদত করে, কালীকে ইবাদত করে, দুর্গাকে ইবাদত করে, তো এইসব দেখে ফালা তাকু ফি মিরিয়াতিন, তুমি হইও না সন্দেহ, সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হইও না। মিম্মা ইয়াবুদু হাউলাই, এই সব লোক, এই সব বিধর্মীরা যা ইবাদত করে, এইসব দেখে তুমি সন্দেহের মধ্যে পতিত হইও না। কারণ তারা কি করে? মা ইয়াবুদুনা ইল্লা কামা ইয়াবুদু আবাউহুম মিন ক্বাবলু। মা ইয়াবুদুনা, না তারা হ্যাঁ? না তারা ইবাদত করে, ইল্লা ব্যতীত, কামা যেমন নাকি, কামা মানে যেমন নাকি, আবাদা ইয়াবুদু যেমন নাকি ইবাদত করে, আবা ইবাদত করত, আবা উহুম, আবুন মানে পিতা, আর আবাউন হলো তাদের বাপ দাদা, তাদের বাপ দাদারা, তাদের বাপ দাদারা যেমন যার যেভাবে ইবাদত করত, মিন ক্বাবলু এর আগে, এর আগে তার বাপ দাদারা যেমন যেমন ভাবে ইবাদত করত, তারা সেই রকম সেই রকম ভাবে তাদেরই ইবাদত করে। সূর্যের ইবাদত করে, চন্দ্রের ইবাদত করে, দুর্গা কালী, হ্যাঁ, খাজা বাবা, পীর বাবা, এগুলোর ইবাদত করে, তাই না?
ওয়া ইন্না লা মুফুহুম, ইন্না লা মুফুহুম, ইন্না মানে নিশ্চয়ই আমরা, লা মানে অবশ্যই, লা লা মানে অবশ্যই, মুফু, মুফু মানে পুরো পূর্ণ পরিপূর্ণ করে দেব, পূর্ণ করে দেব, একদম যা পাওয়া পাওনা পাওনা যা দিয়ে দেব।
ওস্তাদ ওস্তাদ মুওয়াফু মুওয়াফু হুম।
আউফা মুআফু, ওয়াফা, হ্যাঁ আচ্ছা, ও সরি মুআফু, আমি তাসদিদটা দেখি নিয়েছি। ওয়াফা, ওয়াফা সে দুই নম্বর ফর্ম, ওয়া ফা ফা ইয়া, ওয়াফা, ওয়াফা সে পূর্ণ মাত্রায় দিয়েছিল। ওয়াফা দুই নম্বর ফর্ম, ওয়া ফা ফা ইয়া, ওয়াফা, ওয়াফা সে পূর্ণ মাত্রায় দিয়েছিল। ইউওয়াফি সে পূর্ণ মাত্রায় দেয় বা দিবে। তুওয়াফি তুমি পূর্ণ মাত্রায় দাও বা দিবে। উওয়াফি আমি পূর্ণ মাত্রায় দেই বা দিব। নুওয়াফি আমরা পূর্ণ মাত্রায় দেই বা দিব। নির্দেশ কি? ওয়াফি পূর্ণ মাত্রায় দাও, নির্দেশ, নির্দেশ wafi. কর্তা, কর্তা কি? মুআফি, মুআফি যিনি পূর্ণমাত্রায় দেন, মুআফুনা যাহারা পূর্ণমাত্রায় দেয়। তাহলে মুআফুনা হয়ে গেছে মুআফু, নুন কেটে গেছে। লা মুআফু হুম, অবশ্যই অবশ্যই আমরা লা মুআফু হুম, ইন্না লা মুআফু, ইন্নার পরে ওখানে আমরা আছে, নিশ্চয় আমরা লা মুআফু পূর্ণমাত্রায় দেব হুম তাদেরকে, নিশ্চয়ই আমি আল্লাহ তাদেরকে অবশ্যই পূর্ণমাত্রায় দেব। নাসিবা, নাসিবা হুম, নাসিবা মানে অংশ, নাসিবান আমরা আগেও পড়ছি, নাসিবা অংশ, হুম তাদের অংশ আমরা পূর্ণমাত্রায় দেব। তারা যদি ভালো কাজ করে থাকে ভালো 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 ফল দিব, মন্দ হলে মন্দ ফল দেব, তাই না? গায়রা মানকুস, গায়রা, গায়ের মানে এক্সেপ্ট ব্যতীত, মানকুস মানে নাকাসা, নাকাসা মানে ক্ষতি করা, মানে তাদেরকে কম দেওয়া হবে না, কম দেওয়া হবে না, তাদের তাদের যে পাওনা সেদিন পূর্ণমাত্রায় দেওয়া হবে, আমি আল্লাহ পূর্ণমাত্রায় দেব। ধন্যবাদ ভাই, ওয়াফা বলছেন, আমি তো আচ্ছা। ওয়ালাকদ, আচ্ছা, এখানে শিখে রাখি, আউফা মানেও একই রকম অর্থ, আউফা, আউফা, ইউফি, আউফি, মুফি, মুফা, এরকম এই চার নাম্বার ফর্মের অর্থ কাছাকাছি আসে, দেখ। আচ্ছা, ওয়ালাকাদ আতাইনা মুসা, ওয়ালাকাদ লা মানে অবশ্যই, এমফেসিস লাম, জোরালো লাম, লাম তাকিদ। লামটা কি ভাই? লাম, লাম জবর লা, লামটা কি? লাম তাকিদ বলেন,
তাকিদ, লাম তাকিদ।
লাম তাকিদ, তাওকিদ অর্থাৎ জোরালো লাম, লাম অফ এমফেসিস। এই লাম দিয়ে জোরালো নিশ্চয়ই বলা হলো, অবশ্যই বলা হলো। কদ মানেও নিশ্চয়ই, দুইটা জোড়া, দুইটা জোর একত্র আছে, কদ, লাকদ অবশ্য অবশ্যই, আতাইনা, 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 আতাইতু, আতাইনা, আমরা দিয়েছিলাম, আমরা দিয়েছি, মুসা, মুসাকে। আল্লাহ বলছেন ওয়ালাকদ আস আতাইনা মুসা, অবশ্য অবশ্যই আমরা দিয়েছি মুসাকে আল কিতাবা, আল কিতাব দিয়েছি। আল কিতাব বলতে, আল কিতাব বলতে কোরআনকে বোঝায়, আল কিতাব বলতে তওরাতকে বোঝায়, আল কিতাব বলতে জাবুরকে বোঝায়, আল কিতাব বলতে আল্লাহর ইনজিলকে বোঝায়, অর্থাৎ আসমানি কিতাবকে আল কিতাব বলা হয়। এখানে মুসার ব্যাপারে বলা হচ্ছে, তাহলে মুসাকে আমরা, মুসাকে আল্লাহ কোন কিতাব দিয়েছিল ভাই?
তাওরাত।
তাওরাত দিয়েছিলেন। হ্যাঁ, তাহলে তাওরাত, তাওরাতের কথা বলছে, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা, অবশ্য অবশ্যই আমরা, মানে আমি আল্লাহ মুসাকে কিতাব দিয়েছিলাম। ফাক ফাকতুলিফা, ফাকতুলিফা ফিহি, ফাকতুলিফা ফিহি, ফা মানে অতঃপর, উক্তুলিফা, ইখতিলাফা, উক্তুলিফা, ভাইয়া প্যাসিভ হয়ে গেছে, ইখতালাফা উক্তুলিফা, অর্থাৎ কি করলো? মতপার্থক্য মতপার্থক্য করলো, ফিহি তার ব্যাপারে, ওই তাওরাতের ব্যাপারে, তাওরাতের মধ্যে যা লেখা ছিল সেই ব্যাপারে তারা ইখতিলাফ করলো, মতপার্থক্য করলো, মতভেদ করলো, মত বই বিরোধিতা করলো, ভিন্ন মত পোষণ করলো। আল্লাহ বলছেন ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রব্বিকা, মির রব্বিকা, ওয়ালাউলা, লাউ মানে যদি, লা মানে না, ওয়ালাউলা, লাউলা মানে যদি না, লাউলা মানে, লাউ মানে যদি, লা, লা মানে না, লাউলা মানে কি ভাই? যদি না, ওয়ালাউলা এবং যদি না, কালিমাতুন, কালিমাতুন মানে বাণী, কথা। কালিমাতুন মানে কি ভাই? বাণী বা কথা। সাবাকত, সাবাকা, সাবাকা মানে মানে অগ্রগামী, যে আগে যায়, মানে পূর্বে যেটা নির্ধারণ করা হয় সেটা করে সাবাকা, সাবাক, সাবাকু, সাবাকত। ওয়ালাউলা কালিমাতুন সাবাকত, যদি না বাণী পূর্ব নির্ধারিত হইতো, অর্থাৎ আল্লাহর বাণী পূর্বে, আল্লাহর কথা বা আল্লাহর বাণী পূর্বেই পূর্বে নির্ধারিত হইতো যে হ্যাঁ মৃত্যুর পরে শাস্তি দেওয়া হবে, আমি একটু বানায় বললাম, তাহলে মির রব্বিকা, তোমার রবের পক্ষ থেকে যদি এরকম এরকম একটা নির্ধারিত নিয়ম না থাকতো যে যারা যারা অন্যায় কাজ করবে তাদেরকে আখেরাতে শাস্তি দেওয়া হবে, এই কথা যদি পূর্ব নির্ধারিত না থাকতো তাহলে আল্লাহ কি করতেন? দুনিয়াতেই শাস্তি দিতেন না। আল্লাহ বলছেন লা কুদিয়া বাইনাহু, লা কুদিয়া, কুদিয়া মানে মীমাংসিত হতো, কদা কুদিয়া, কদা মানে বিচার করা, কুদিয়া মানে বিচার, বিচারকৃত, প্যাসিভ। লা কুদিয়া অবশ্যই অবশ্যই মীমাংসিত হতো, বাইনাহুম তাদের মাঝে। অর্থাৎ মূল কথা হলো যে আল্লাহর শাস্তির বিধান যে কিয়ামতের দিন সেদিন শাস্তির বিধান করবেন, সেটা যদি পূর্ব নির্ধারিত না থাকতো তাহলে আল্লাহ দুনিয়ার মধ্যেই তাকে তাদেরকে শাস্তি দিতেন। এই কথাটাই বলছে ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত, সাবাকাত যদি না আল্লাহর বাণী পূর্ব নির্ধারিত না থাকতো, মির রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, লা কুদিয়া বাইনাহুম অবশ্যই এটা তোমার তাদের মাঝে মীমাংসা মীমাংসা করে করে দেওয়া হতো, অর্থাৎ দুনিয়ার মধ্যেই তাদেরকে শাস্তি দিয়ে দেওয়া হতো। কিন্তু আল্লাহর বিধান সেটা না। ওয়াইন্নাহুম নিশ্চয়ই তারা লাফি শাকিন, শাকিন মানে শাক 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 হলো সন্দেহ, তারা তারা ছিল সন্দেহের মধ্যে। মিনহু মিরিয়াতিন, মিরিয়াতিন মানে কি সন্দেহের মধ্যে যে একটা ওই ই থাকে, আহ বিভ্রান্তিকর, বিভ্রান্তিকর সন্দেহ। তারা ছিল সন্দেহের মধ্যে, অবশ্যই তারা সন্দেহের মধ্যে ছিল, এবং এটা তার মধ্যে ছিল তারা মানে একটা বিভ্রান্তির মধ্যে ছিল, বিভ্রান্তিপূর্ণ সন্দেহের মধ্যে তারা ছিল। ইন্নাহু ওয়া ইন্নাহু নিশ্চয়ই তারা লাফি শাকিন, লাহু লাফি শাকিন মিনহু মিরিয়াতিন, তারা ছিল একটা সন্দেহের মধ্যে, আর সেই সন্দেহটা ছিল বিভ্রান্তিকর সন্দেহ।
সন্দেহের মধ্যে আবার ডিস্ট্রাকটিভ সন্দেহ, তাই না? ওয়া ইন্না নিশ্চয়ই, কুল্লা প্রত্যেককে, কুল্লা প্রত্যেককে, কর্ম না কর্তা না সম্বন্ধ বলেন তো ভাইয়া, কুল্লা
কর্ম।
এইটা যেহেতু ইন্না আছে, ইন্না আছে, এটা কর্তার মতো কাজ করবে ওস্তাদ।
প্রত্যেক। আচ্ছা, কর্তার মতো কাজ করবে। কর্তার মতো যদি ইন্না না থাকতো তারপরে কিন্তু হয়তো কুল্লা মানে প্রত্যেককে, কুল্লু মানে প্রত্যেক, কুল্লি মানে প্রত্যেক এর, এরকম হইতো।
তাহলে
এই জায়গা ইন্না কুল্লা নিশ্চয়ই প্রত্যেককে, লাম্মা, লাম্মা মানে যখন, লা ইউ ইউওয়াফিয়ান্নাহুম তিনি তিনি পরিপূর্ণভাবে দিবেন তাদেরকে, অবশ্যই তিনি তাদেরকে পরিপূর্ণভাবে দিবেন। রব্বুকা তোমার রব, আমালাহুম তাদের আমল, তাদের আমল অনুযায়ী তোমার প্রতিপালক অবশ্যই তাদের যখন তাদেরকে পূর্ণমাত্রায় পূর্ণমাত্রায় প্রতিদান দিবেন। তাহলে ওয়াফা ইওয়াফি ইওয়াফিয়ান্নাহুম অবশ্য অবশ্যই তিনি দুইবার দুইটা দুইটা এমফেসিস আছে, নুন তাকিদ আছে শেষে আর লাম তাকিদ আছে ডাইনে, ডাইনে লাম লাম তাকিদ, আর হুমের হুমে হুমের একটু ডাইনে আছে, দেখেন নুনের উপর তাসদিদ দেওয়া আছে। অবশ্য অবশ্যই তিনি পূর্ণমাত্রায় দিবেন হুম তাদেরকে, রব্বুকা তোমার প্রতিপালক, আমালু আমালাহুম তাদের আমলকে, তাদের আমল, তাদের আমল অনুযায়ী তাদেরকে যে পূর্ণমাত্রায় অবশ্য অবশ্যই দিবেন। কারণ হলো কি? কারণ ইন্নাহু নিশ্চয়ই তিনি, তিনি আল্লাহ হলেন কি বিমা ইয়ামালুনা খবীর। বিমা মানে যা কিছু, ইয়ামালুনা তারা যে আমল করে, আমিলা ইয়ামালু ইয়ামালুনা তারা যে আমল করে সে ব্যাপারে খবীর, তিনি সব কিছু অবহিত, সব খবর রাখেন। এই জন্য তিনি তাদের সমস্ত আমল অনুযায়ী হ্যাঁ অবশ্য অবশ্যই পূর্ণমাত্রায় তাদেরকে দিবেন। আল্লাহ তার রসুলকে বলতেছেন, আল্লাহ তার রসুলকে বলতেছেন, কি বলতেছেন? ফাস্তাকিম, ফাস্তাকিম কামা কামা উমিরতা, অতঃপর ফা মানে অতঃপর, অতএব ইস্তাকিম তুমি দৃঢ় থাকো, কায়েম থাকো, প্রতিষ্ঠিত থাকো, শক্ত থাকো। ফা ইস্তাকিম, কমা কমা ডাইনে ইস্তা দিলাম, ইস্তা কমা, ইস্তা কমা কয় নম্বর ফর্ম হলো ভাইয়া?
এটা দশ নাম্বার।
দশ।
দশ নম্বর ফর্ম হলো। ইস্তাকমার বর্তমান কাল হলো ইয়াস্তাকিমু, সে দৃঢ় থাকে বা থাকবে। তুমির বেলায় তাস্তাকিমু, আমির বেলায় আস্তাকিমু, আমরার বেলায় নাস্তাকিমু। নির্দেশ কি হবে? ইস্তাকিম, ইস্তাকিম, দৃঢ় থাকো, ফা ইস্তাকিম, অতঃপর তুমি কায়েম থাকো, প্রতিষ্ঠিত থাকো, দৃঢ় থাকো, সুদৃঢ় থাকো। কামা উমিরতা, কামা মানে যেমন নাকি, উমিরতা আমারা, উমিরা আমারা সে নির্দেশ দিয়েছিল, উমিরা নির্দেশিত হয়েছিল। তাহলে উমিরতা মানে তুমি নির্দেশিত হয়েছ, যেমন নাকি তুমি নির্দেশিত হয়েছ। আল্লাহ তার রসুলকে বলতেছেন, আমাদের রসুলকে বলতেছেন ফাস্তাকিম, ইস্তাকিম নির্দেশ, ফা ইস্তাকিম ফাস্তাকিম, অতএব অতএব কায়েম থাকো, দৃঢ় থাকো। কামা উমিরতা, যেমন নাকি তুমি নির্দেশিত হয়েছ। আর কারা আরো আরো কিছু লোককে কায়েম থাকতে বলছে, কাদেরকে? ওয়ামান তাবা মাআকা, ওয়ামান তাবা মাআকা, তোমার সাথে যারা তওবা করেছে, তোমার কাছে যারা ফিরে এসেছে, অর্থাৎ ভুল ভ্রান্তি স্বীকার করে আল্লাহর কাছে আবার যারা ফিরে এসেছে, এই লোকগুলা এবং তুমি কি করো? ফাস্তাকিম, তোমরা কায়েম থাকো, প্রতিষ্ঠিত থাকো, দৃঢ় থাকো। ওয়ালা তাতগাউ, ওয়ালা তাতগাউ, এবং তোমরা বাড়াবাড়ি করো না, সীমা লঙ্ঘন করো না। তগা, তগা ইয়াতগা ইয়াতগাউনা তাতগা তাতগাউনা, লা থাকার কারণে নুন কেটে গেছে। ওয়ালা তাতগাউ, ওয়ালা তাতগাউ, এবং তোমরা কি করো না, এটা ইমানদারদের বলছে, ইমানদারদের ইমানদারদের বলছে যে তোমরা কি করো না, বাড়াবাড়ি করো না, সীমা লঙ্ঘন করো না। ইন্নাহু, নিশ্চয়ই তিনি, তিনি মানে তিনি আল্লাহ, বিমা তা'মালুনা বাসীর, বিমা মানে যা কিছু, তা'মালুনা তোমরা যেসব আমল করো, আমিলা ইয়ামালু ইয়ামালুনা তা'মালু তা'মালুনা, তোমরা যেসব আমল করো, তোমরা যেসব কীর্তিকলাপ করো, কার্যকলাপ করো, সে ব্যাপারে বাসীর, সদা দৃষ্টি রাখেন, সদা দৃষ্টি রাখেন। একশো বারো পর্যন্ত আমরা পড়লাম।